আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে বাবা মায়ের মৃত্যুর পরে যদি শুধুমাত্র কন্যা সন্তান থাকে, পুত্র সন্তান না থাকে, তাহলে এই কন্যা সন্তানরা কি পরিমাণ সম্পত্তি পাবে, কিভাবে পাবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের মুসলিম সমাজে একটি রেওয়াজ আছে যে যদি কোনো ব্যক্তির শুধুমাত্র কন্যা সন্তান থাকে, তাহলে এই কন্যা সন্তানরা যে পরিমাণ সম্পত্তি পাবে, আর কিছু সম্পত্তি কিন্তু অবশিষ্ট ভোগীরা পাবে। অর্থাৎ এই অবশিষ্ট ভোগীরা হচ্ছে মৃত ব্যক্তির রক্তের সম্পর্কের সবচেয়ে নিকটতম আত্মীয়, যারা বাবা, মা, ভাই, বোন যারা থাকে, এরা কিন্তু অবশিষ্ট ভোগী। এই অবশিষ্ট ভোগীরা কিন্তু মৃত ব্যক্তির যদি শুধুমাত্র কন্যা সন্তান থাকে, তাহলে তারা কিন্তু একটু আনন্দিত হয়। আর এই আনন্দিত হওয়ার কারণ হচ্ছে কিছু সম্পত্তি অন্তত ফিরিতে পাওয়া যাবে, কারণ মৃত ব্যক্তির কোনো পুত্র সন্তান নাই, শুধুমাত্র কন্যা সন্তান আছে। এবং পরবর্তীতে দেখা যায় যে এই কন্যা সন্তানরা যে বাবা মায়ের রেখে যাওয়া যে সম্পত্তি, এই সম্পত্তি বাবা মা জীবিত থাকা অবস্থায় সম্পূর্ণ সম্পত্তি পরিচর্যা করেছে এবং অনেক সম্পত্তির উপরে গাছপালা লাগিয়েছে। এই সম্পত্তি যখন অবশিষ্ট ভোগীরা একটি অংশ পায়, তখন এই বাকি যে ওয়ারিশ, অর্থাৎ প্রকৃত ওয়ারিশ যে কন্যা সন্তান, তারা কিন্তু একটু কষ্ট পায়, একটু দুঃখ প্রকাশ করে। কিন্তু আমাদের যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে শুধুমাত্র কন্যা সন্তান থাকলে যে সম্পত্তির যে বন্টননামা সেটি কিভাবে হবে। আমরা যখন বন্টননামা নিয়ে কথা বলি, তখন কিন্তু স্ত্রী এবং স্বামী যদি মৃত্যুবরণ করে, এখানে স্ত্রী এবং স্বামী অর্থাৎ মেয়ে এবং পুরুষ, এদেরকে মিন করে কিন্তু কোনো আইনি যে বন্টননামা সেটি কিন্তু করা হয় না। এটি করা হয় শুধুমাত্র মৃত ব্যক্তিকে ধরে, সে হতে পারে একজন স্ত্রী, হতে পারে একজন স্বামী। তাহলে এই যে সম্পত্তি, এই সম্পত্তিতে যদি কোনো ব্যক্তি স্বামী যদি মারা যায় এবং স্বামীর মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে যাবে, এই সম্পত্তিতে যদি আমরা উদাহরণস্বরূপ ধরি যে মৃত ব্যক্তি একজন স্ত্রী এবং একজন মাত্র কন্যা রেখে মারা গেছে, তাহলে এই সম্পত্তি যখন ভাগ হবে, তখন এই সম্পূর্ণ সম্পত্তির 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে মৃত ব্যক্তির স্ত্রী যিনি থাকবেন তিনি, এবং মোট সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবে যদি মৃত ব্যক্তি একজন মাত্র কন্যা সন্তান রেখে যায়, সেই একজন কন্যা সন্তান পাবে হচ্ছে অর্ধেক সম্পত্তি। আর এই মৃত ব্যক্তির স্ত্রীর 8 8 ভাগের 1 ভাগ অংশ এবং তার সন্তান, কন্যা সন্তানের যে অর্ধেক সম্পত্তি, এটি বাদ দেওয়ার পরে যে সম্পত্তিটুকু থাকবে এই সম্পত্তিটুকু পাবে অবশিষ্ট ভোগীরা। এখন অবশিষ্ট ভোগী হচ্ছে যদি মৃত ব্যক্তির বাবা জীবিত থাকে, অর্থাৎ স্বামী মারা গেছে, এখন স্বামীর বাবা বেঁচে আছে, তাহলে এই বাবার কাছে কিন্তু সরাসরি অটোমেটিক অর্থাৎ স্বয়ংক্রিয় পদ্ধতিতে তার কাছে চলে যাবে। তার কাছে এই জন্যই যাবে যে এই বাবা যখন মৃত্যুবরণ করবে তখন বাবার মৃত্যুর পরে কিন্তু এই সম্পত্তি তার অন্য ছেলে মেয়েরা এই সম্পত্তিগুলি পাবে। আর যদি বাবা জীবিত না থাকে তাহলে মৃত ব্যক্তির যে সম্পত্তি ভাগ হওয়ার পরে অবশিষ্ট যে অংশটুকু থাকবে সেই অংশটুকু যদি তার বাবা না থাকে তাহলে তার ভাই, ভাই না থাকলে ভাইয়ের ছেলেরা, এইভাবে কিন্তু তারা সম্পত্তিটি পাবে। এখন যদি স্ত্রী মারা যায়, স্বামী জীবিত থাকে এবং একজন কন্যা সন্তান রেখে যায়, তাহলে কিভাবে ভাগ হবে? তাহলেও ভাগ হবে হচ্ছে স্ত্রী রেখে যাওয়া সম্পত্তির 4 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে হচ্ছে তার জীবিত যে স্বামী থাকবে সেই স্বামী পাবে হচ্ছে 4 ভাগের 1 ভাগ সম্পত্তি, এবং মোট সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবে হচ্ছে একজন কন্যা সন্তান থাকলে সেই একজন কন্যা সন্তান, আর বাকি যে সম্পত্তিটা থাকবে সেই সম্পত্তি পাবে হচ্ছে তার অবশিষ্ট ভোগীরা। পূর্বে যেভাবে বলা হয়েছে বাবা বেঁচে থাকলে বাবার কাছে, বাবা না থাকলে ভাই ভাতিজা এদের কাছে কিন্তু চলে যাবে। এখন আসা যাক যে মৃত ব্যক্তি যদি দুইজন কন্যা সন্তান রেখে মারা যায় তাহলে সম্পত্তি কিভাবে ভাগ হবে? একের অধিক সন্তান, অর্থাৎ একজনের কথা তো বলে দিলাম, এখন একের অধিক দুইজন, তিনজন, চারজন কন্যা সন্তান রেখে যদি মারা যায় তাহলে ঠিক অনুরূপভাবে যদি স্বামী মারা যায় তার একের অধিক কন্যা সন্তান রেখে গেছে এবং স্ত্রীকে রেখে গেছে, তাহলে তার সম্পত্তির 8 ভাগের 1 ভাগ তার স্ত্রী পাবে, আর সম্পূর্ণ সম্পত্তির 3 ভাগের 2 ভাগ সম্পত্তি পাবে হচ্ছে কন্যারা, অর্থাৎ একের অধিক কন্যা থাকলে তারা পাবে 3 ভাগের 2 ভাগ সম্পত্তি। এই 3 ভাগের 2 ভাগ সম্পত্তি কন্যারা সমান ভাগে ভাগ করে নিবে হিস্সা মোতাবেক, এবং অবশিষ্ট যে অংশটুকু থাকবে সেই অংশটুকু চলে যাবে হচ্ছে অবশিষ্ট ভোগীদের কাছে। আবার যদি দেখা যায় যে একজন স্ত্রী মারা গেছে, তাহলে একের অধিক কন্যা সন্তান রেখে গেছে, তাহলে এই সন্তানরা কিভাবে সম্পত্তি পাবে? মায়ের সম্পত্তি পেতে হলেও যদি স্বামী বেঁচে থাকে তাহলে ওই অনুরূপভাবে 4 ভাগের 1 ভাগ সম্পত্তি স্বামীর কাছে চলে যাবে এবং সম্পূর্ণ সম্পত্তির 3 ভাগের 2 ভাগ সম্পত্তি কন্যাদের কাছে চলে যাবে, অবশিষ্ট সম্পত্তিটুকু অবশিষ্ট ভোগীদের কাছে চলে যাবে। এবং এই সম্পত্তি যে কন্যারা পাবে সেই কন্যারা 3 ভাগের 2 ভাগ সম্পত্তি হিস্সা মোতাবেক আপনার সকল সম্পত্তি সমান ভাগে ভাগ করে নেবে। এইখানে আরও একটি কথা বলি যে আমার কাছে অনেকেই প্রশ্ন করেছিলেন, কিছুদিন আগে এক ভদ্রলোক প্রশ্ন করেছিলেন যে তার ভাইয়ের মৃত্যুর পরে দুইজন কন্যা সন্তান রেখে গেছে, এই কন্যা সন্তানদের যে সম্পত্তি ভাগ করে দেওয়ার পরে অবশিষ্ট ভোগী হিসাবে ভাই একটি অংশ পেয়েছে, এখন তিনি সেই সম্পত্তি নিতে চান না। এই যে মানবতা, এই মানবতার খাতিরে তিনি এই সম্পত্তিটি এই মেয়েদের কাছে ফিরিয়ে দিতে পারেন কিনা। কিন্তু মুসলিম আইনে যেটি বলা হয়েছে, আমাদের দেশের প্রচলিত আইনেও কিন্তু সেটি বলা হয়েছে যে অবশিষ্ট ভোগী হিসাবে যদি মৃত ভাইয়ের সম্পত্তি, যদি মৃত ভাইয়ের বাবা বেঁচে না থাকে তাহলে মৃত ভাই একটা অংশ পাবে। সেই ভাই সেই সম্পত্তিটি না নিয়ে সেই সম্পত্তিটি তার যে মৃত ভাইয়ের সন্তানদেরকে দিয়ে দিতে চাচ্ছে, এই যে দিয়ে দেওয়াটা, এইটা কিন্তু কোনো আইনে কিন্তু কভার করে না। আইন কভার করা হচ্ছে আপনি অবশিষ্ট ভোগী হিসাবে সম্পত্তি পাবেন, সেই সম্পত্তির মালিকানা হচ্ছে আপনার। এরকম যদি হয়ে থাকে তাহলে সেই সম্পত্তির মালিকানা অর্জন করার পরে সেই ভাই তার সম্পত্তি তার মৃত ভাইয়ের যে সন্তানরা আছে সেই সন্তানদেরকে তিনি দান করে দিতে পারে, সেই সন্তানদেরকে তিনি সাবকবলা করে দিতে পারে। এই সন্তান সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে তিনি এই সম্পত্তি যদি তার ভাইয়ের সন্তানদেরকে লিখে দিতে চান তাহলে তিনি লিখে দিতে পারবেন, কিন্তু মৌখিকভাবে যদি দিয়ে দেয় তাহলে এই মৌখিকভাবে দিলে কিন্তু হবে না। এই কথাটা বললাম এই জন্যই যে অনেকেই প্রশ্ন করেছেন এরকমভাবে যে আমি সম্পত্তি নিতে চাই না, আমি আমার ভাইয়ের বা আমার বোনের সন্তানদেরকে সম্পত্তি দিয়ে দিতে চাই। কিন্তু দিয়ে দিতে চাইলে মৌখিকভাবে যদি আপনি দিতে চান তাহলে মৌখিকভাবে কিন্তু আপনি দিতে পারবেন না। আপনাকে দিতে হলে অবশ্যই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনাকে যে কোনো দলিলের মাধ্যমে, হয় দান দলিলের মাধ্যমে আপনি দিতে পারেন, আবার আপনি কিন্তু সরাসরি সাবকবলা করেও কিন্তু দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের বিষয় ছিল হচ্ছে যে শুধুমাত্র কন্যা সন্তান রেখে যদি বাবা মা মৃত্যুবরণ করে তাহলে সেই সম্পত্তি কিভাবে বন্টন করা হবে, এই বিষয়টি আপনারা যদি বুঝতে পারেন তাহলে ভালো কথা। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।